জানুয়ারি মাস আসলে ফিস্টি হয়, ড্যান্স হয়, হ্যাপি বার্থডে হয়, জন্ম দিবস হয়, শালি দিবস হয়, বউ দিবস হয়, কিন্তু বিশ্ব নবী দিবস করলে এক শ্রেণীর মানুষের বুকে জ্বালা ধরে, ওর বুকটা জ্বলে যায়। কথা বুঝতে পারছেন? বিশ্ব নবী দিবস করা যাবে, এটা করলে বেদাত। আপনি করব নবী জীবন চরিত্র নিয়ে আলোচনা করব। আমার নবী কিভাবে খেয়েছেন, আমার নবী কিভাবে পড়েছেন, আমার নবী কিভাবে নামাজ পড়েছেন, আমার নবী কিভাবে রোজা রেখেছেন, আমার নবী কিভাবে হজ করেছেন, আমার নবী কিভাবে যাকাত দিয়েছেন, আমার নবী কিভাবে শরিয়াতের হুকুম আহকামকে মেনে চলেছেন, সেদিকটাকে একটু ফলো করো। আমার নবী অসুস্থ হয়ে পড়েছে, বিশ্ব নবীর অসুস্থ, মসজিদ নববী শরীফ ফাঁকা, কেউ নাই। আবু বাক্কারকে ইমামতির দায়িত্ব দিলেন। আবু বাক্কার যাও তো, ইমামতির দায়িত্ব আবু বাক্কার আপনি নেন। আবু বাক্কার বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মসজিদুন নববী শরীফে বড় বড় সাহাবায়ে কেরাম থাকতে ইয়া রাসূলুল্লাহ আমি কখনো দায়িত্ব নিতে পারবো না। আল্লাহ রাসূল বলে, আবু বাক্কার আমি যা বলছি সেটা শোনো, সবাই দায়িত্ব নেবে, সবাই মুরব্বী, কিন্তু আবু বাক্কার তোমাকে আমি নামাজ পড়াবার জন্য দায়িত্ব দিলাম। হুজুর পরামর্শ চাই। কি পরামর্শ? আমার উমর আছে, হযরত আলী আছে, উসমান আছে, তাদের কাছ থেকে একটু পরামর্শ দেওয়া দরকার।